আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্পষ্ট জানিয়ে দিলেন, নবী গো, এইভাবে করে আপনি চেষ্টা করে কাজ করে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্পষ্ট জানিয়ে দিলেন, নবী গো, এইভাবে চেষ্টা করে কাজ করে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না।
দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে রাষ্ট্রের মূল জায়গায় থাকতে হবে।
দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে রাষ্ট্রের জায়গায় সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। রাষ্ট্রের মূল জায়গায় থাকা ব্যতীত কখনো আমার দিনকে আমার জমিনে আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না।
রাষ্ট্রের মূল জায়গায় থাকা ব্যতীত কখনো আমার দিনকে আমার জমিনে আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না।
কাজেই নবী গো, আপনারে দোয়া শিখায় দেয়, আপনি আমার কাছে দোয়া করুন।
কাজেই আপনি আমার কাছে দোয়া করুন।
রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো দোয়া করুন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো দোয়া করুন,
রব্বি আদখিলনি, আপনি আমাকে প্রবেশ করান, মুদখালা সিদক, সত্য সহ আমাকে প্রবেশ করান, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আমাকে সত্য সহ বের করেন, আর আপনার পক্ষ থেকে সুলতান নাসির নামক মহান নিয়ামত আমারে দান করেন।
রব্বি আদখিলনি, আপনি আমাকে প্রবেশ করান, মুদখালা সিদক, আমাকে প্রবেশ করান, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, বের করেন, আর আপনার পক্ষ থেকে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সকল মুফাসসিরিন কেরাম একমত, সুলতানে নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা।
সকল মুফাসসিরিন কেরাম একমত, সুলতান নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্র।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একটিবার চিন্তা করেন তো, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রার্থনা করার জন্য দোয়া করলেন?
একটিবার চিন্তা করেন, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রার্থনা করার জন্য দোয়া করলেন?
কেন বললেন?
কেন বললেন?
এর কারণ হলো, রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যেই সয়লাব হয়ে যায়।
এর কারণ হলো রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যে
চিল্লা বলেন সুবহানাল্লাহ। ঠিক না? রাজ্য চলে রাজার চালে, রাজা যেমন রাজ্য হয় তেমন, ঠিক না?
রাজার চালে, রাজা যেমন ঠিক না?
আমার ভাইরা, একটিবার চিন্তা করুন তো, উপরের পানি যদি আপনি ছেড়ে দেন, উপর দিকে পানি ছেড়ে দিলে পানিটা কি
আমার ভাইরা, একটিবার চিন্তা করুন তো, পানি যদি আপনি ছেড়ে দেন, পানি ছেড়ে দিলে পানিটা কি পানিটা থাকবে না নিচ দিকে যাবে?
উপর দিকে থাকবে না নিচ দিকে যাবে? রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যে পড়বে কিনা?
জায়গায় প্রতিষ্ঠা হয়ে যায়, গোটা দেশের মধ্যে পড়বে কিনা?
আরো জোরে বলেন, পড়বে কিনা?
আরো পড়বে কিনা?
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করলেন।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি এই ক্ষমতা পেয়ে তিনি রাষ্ট্র পরিচালনা শুরু করে দিলেন।
নবীজি এই ক্ষমতা পেয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, মদিনার রাষ্ট্র তিনি হাতে নিলেন, পরিচালনার জন্য প্রস্তুত শুরু করে দিলেন।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, মদিনার রাষ্ট্র তিনি হাতে পরিচালনার জন্য শুরু করে দিলেন।
রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রের পরিচালনার জন্য একটা সংবিধান লাগে, লাগে কি লাগে না?
রাষ্ট্রের রাষ্ট্রের পরিচালনার জন্য একটা লাগে লাগে কি লাগে না?
নিয়ম কানুনের ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করতে হয়।
নিয়ম কানুনের ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করতে হয়,
কোনো সংবিধান ছাড়া কোনো দেশ চলতে পারে না, কোনোভাবেই রাষ্ট্রের কাঠামো অবকাঠামো ঠিক রাখা যায় না।
চলতে পারে না, কোনোভাবে রাষ্ট্রের কাঠামো অবকাঠামো ঠিক রাখা যায় না।
আমার নবীজি একটা সংবিধান গ্রহণ করলেন, বলেন তো সেই সংবিধানের নাম কি?
আমার একটা সংবিধান গ্রহণ করলেন, বলেন তো সেই সংবিধানের নাম
জানেন সেই সংবিধান নবীজি মানুষের তৈরি করা কোনো সংবিধান দিলেন না।
সেই সংবিধান নবী মানুষের তৈরি করা কোনো সংবিধান দিলেন না, মানুষের তৈরি করা আইন দিয়ে কিভাবে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, কিভাবে বিচার ফয়সালা করবেন, মানুষের তৈরি করা এমন তৈরি করা থিওরি আমার করলেন না।
মানুষের তৈরি করা মন মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে কিভাবে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, কিভাবে বিচার ফয়সালা করবেন, মানুষের তৈরি করা এমনকি নিজের তৈরি করাও কোনো থিওরি আমার নবীজি গ্রহণ করলেন না। আমার নবীজি মদিনার রাষ্ট্র চালানোর জন্য সংবিধান হিসাবে গ্রহণ করলেন মহাগ্রন্থ আল কোরআন।
আমার নবীজি মদিনার রাষ্ট্র চালানোর জন্য সংবিধান হিসেবে গ্রহণ করলেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন, যেই কোরআন আজও আছে, আছে না?
এই কোরআন, কোরআন আজও আছে, আছে না?
আরো জোরে বলেন আছে কিনা?
আছে কিনা?
কোরআনে কারীমের সূরাতুশ শূরার তেরো নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের সূরা তেরো নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে কি নির্দেশ করে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত আমাদেরকে কি নির্দেশ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য দ্বীনের ব্যাপারে চূড়ান্ত একটা রায় হয়ে গেছে। কি রায় হয়েছে, কি ফয়সালা হয়েছে শোনো। আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো, আর এই দিন প্রতিষ্ঠার ব্যাপারে সামান্যতম মতভেদ করিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান দিনদার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারআ লাকুম মিনাদ-দীন, তোমাদের জন্য দ্বীনের ব্যাপারে চূড়ান্ত একটা ফয়সালা দেওয়া হয়েছে। এই ফয়সালাটা শুধু যে তোমাদের জন্যই দেওয়া হয়েছে বিষয়টা এমন নয়। তোমাদের পূর্বে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ফয়সালাটা দিয়েছিলাম। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা। ও নবী, আপনার নিকটে দিন প্রতিষ্ঠার ব্যাপারে যে প্রত্যাদেশ করা হয়েছে, এই প্রত্যাদেশ শুধুমাত্র যে আপনার উপরেই করা হয়েছে বিষয়টা কিন্তু এমন নয়। আপনার পূর্বে নবী ইব্রাহিম, নবী মূসা এবং নবী ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তাদেরকেও একই প্রত্যাদেশ করা হয়েছিল। কি প্রত্যাদেশ ছিল নবী? আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু, আমার দ্বীনকে তোমরা প্রতিষ্ঠা করো, আর এই দিন প্রতিষ্ঠার ব্যাপারে সামান্যতম কোনো মতভেদ মতনৈক্য করিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নির্দেশনাবলী দিয়েছেন। এক নম্বরের নির্দেশনাবলী হলো ফরজ, আর দুই নাম্বার নির্দেশনাবলী হলো হারাম। প্রথম নাম্বার নির্দেশনাবলী হলো আন আকিমুদ্দিন, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ, জোরে বলেন কি? আর দুই নাম্বার নির্দেশনাবলী হলো ওয়ালা তাতাফাররাকু, আমার এই দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে সামান্যতম কোনো মতভেদ করতে পারবা না, সামান্যতম কোনো রকম মতনৈক্য করতে পারবা না। নির্দ্বিধায় ঐক্যবদ্ধভাবে আমার দিনকে আমার জমিনে প্রতিষ্ঠার আন্দোলন চালাইতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই দিন প্রতিষ্ঠা করা ফরজ, কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? কোন কোয়ালিটির ফরজ এটা কি জানেন? ফরজ তো দুই প্রকার, একটা ফরজে কিফায়া আর একটা ফরজে আইন। কিন্তু দিন প্রতিষ্ঠা করা কোন কোয়ালিটির ফরজ? কোরআন থেকে জেনে নিন। আল্লাহু আকবার। নামাজ পড়া ফরজ, বেশি হয়ে গেছে। নামাজ পড়া ফরজ এটা আমরা জানি, জানি না? তাও তো জেনেছি কোরআনের কারণে, কোরআনের কারণে না? কোন আয়াতের মাধ্যমে, কোন আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়াকে, নামাজ প্রতিষ্ঠা করাকে ফরজ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকিমুস সালাত, আমার নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। বিধানটা কার? আরো জোরে বলেন না, বিধানটা কার? একটিবার চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদের উপরে নামাজ ফরজ করেছেন। নামাজ ফরজ করলেন কোন শব্দবলী দ্বারা? আকিমু শব্দ, আমরের সিগা ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নামাজ ফরজ করলেন। একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখুন, দ্বীন প্রতিষ্ঠা আল্লাহ কোন আয়াতের মাধ্যমে করছেন? ওয়াকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু। আল্লাহু আকবার। কি আশ্চর্য ব্যাপার, যে আকিম শব্দ আমরের সিগা ব্যবহার করে আল্লাহ তাআলা আমার আপনার উপরে নামাজকে ফরজ করেছেন, সেই একই শব্দ আকিম শব্দ আমরের সিগা ব্যবহার করে তার জমিনে তার দিন প্রতিষ্ঠার কথা আল্লাহ ফরজ করেছেন। সুবহানাল্লাহ।
একটিবার চিন্তা করে দেখুন, যে আকিম শব্দ নিয়ে সালাতের কথা বলার কারণে যদি নামাজ ফরজ হয়ে যায়, আর এই ফরজটা যদি ফরজে আইন পর্যায়ে চলে যায়, তাহলে সেই একই আকিম শব্দ আমরের সিগা ব্যবহার করে দিন প্রতিষ্ঠার কথা বলেছেন।
হয়ে যায়, চলে যায়, ব্যবহার করে
বলেন তো দিন প্রতিষ্ঠা ফরজে আইন হয়ে গেছে কিনা?
বলেন,
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমরা তাফসীরমূলক অল্প সময় আলোচনা শুনবো, কিন্তু তাফসীরমূলক শুনবো ইনশাআল্লাহ।
বিষয় লক্ষ্য করেন, আমরা তাফসীরমূলক সময় আলোচনা
আরেকটা বিষয় লক্ষ্য করেন,
আরেকটা বিষয় লক্ষ্য করেন,
আল্লাহ রাব্বুল আলামিন দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে বলছেন ওয়াকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠার ক্ষেত্রে বলছেন ওয়াকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু।
দিন কথা বলার পরে ওয়ালা তাতাফাররাকু কথাটি বৃদ্ধি করেছেন, কিন্তু নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ ওয়ালা তাতাফাররাকু কথাটি বলেন
দিন কথা বলার পরে ওয়ালা তাতাফাররাকু কথাটি বৃদ্ধি করেছেন। নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ ওয়ালা তাতাফাররাকু কথাটি বলেন বলেন কেন বললেন না?
কেন বললেন না? তার কারণ কি?
তার কারণ কি?
তার কারণ হলো নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি নিয়মের ভিন্নতা অনুসরণ করেও যদি নামাজ পড়েন, তবুও আপনার নামাজ আদায় হয়ে যাবে, নামাজ প্রতিষ্ঠা হয়ে যাবে।
তার কারণ হলো নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি নিয়মের ভিন্নতা অনুসরণ করে যদি নামাজ পড়েন, নামাজ আদায় হয়ে যাবে, নামাজ প্রতিষ্ঠা হয়ে যাবে।
কিন্তু নিয়মের ভিন্নতা অনুসরণ করে দিন প্রতিষ্ঠার জন্য যদি কাজ করেন, দিনকে আল্লাহর জমিনে কোনোদিনও প্রতিষ্ঠা করা সম্ভব হবে না।
প্রতিষ্ঠার কাজ করেন, আল্লাহর জমিনে
জোরে বলেন ঠিক কিনা?
হবে না।
পৃথিবীতে চারটা মাযহাবের অনুসারী আছে। কেউ হয়তো নাবির নিচে হাত বাঁধে, কেউ হয়তো উপরে, কেউ ছেড়ে দেয়, ঠিক না?
ঠিক না?
কেউ হয়তো নামাজের ভেতরে জোরে আমিন বলে, কেউ হয়তো ধীরে, কেউ রফিয়া দাইন করে, কেউ করে না।
কেউ হয়তো কেউ হয়তো কেউ করে, কেউ করে না।
এরপরেও কেউ কি বলতে পারে ওই ব্যক্তির নামাজ হয় নাই?
এরপরে কেউ কি বলতে পারে?
বলতে পারবে।
বলতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকিমুস সালাহ বলার পরে ওয়ালা তাতাফাররাকু বলেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে ওয়ালা তার কারণ হলো অনুসরণ করে নামাজ পড়ো না কেন, যেমন নিয়মের ভিন্নতায় তুমি নামাজ পড়ো না কেন, তোমার নামাজ হয়ে যাবে, অসুবিধা হবে না।
তার কারণ হলো তুমি যে মাযহাবের অনুসরণ করে তুমি নামাজ পড়ো না কেন, যেমন নিয়মের ভিন্নতায় তুমি নামাজ পড়ো না কেন, তোমার নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু এইরকম নামাজের মতো নিয়মের ভিন্নতা অনুসরণ করে দিন প্রতিষ্ঠার কাজ চালাইলে দিনকে কখনোই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না।
নামাজের মতো নিয়মের ভিন্নতা অনুসরণ করে কাজ চালাইলে কখনোই পৃথিবীর
এজন্য আল্লাহ ডাইরেক্ট হারাম করে দিয়েছেন, ওয়ালা তাতাফাররাকু, খবরদার, নামাজের মতো নিয়মের ভিন্নতা মতনৈক্য করে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করলে দিন প্রতিষ্ঠা হবে না বিদায় দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে সামান্যতম মতনৈক্য মতভেদ আমি আল্লাহ হারাম করেছি।
এজন্য খবরদার নামাজের লক্ষ্য করে প্রতিষ্ঠার জন্য কাজ হবে না বিদায় দিন
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলেন সুবহানাল্লাহ, আশ্চর্য ব্যাপার না?
আশ্চর্য ব্যাপার না? এখন বলতে পারেন যে হুজুর বুঝলাম দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠা করাটা নামাজ যেই কোয়ালিটির ফরজ একই কোয়ালিটির ফরজ, কিন্তু এই ফরজ বিধানটা কাদের জন্য সেটাও তো জানা দরকার, দরকার না?
বলতে পারেন যে হুজুর বুঝলাম প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করাটা নামাজ কোয়ালিটির ফরজ, কোয়ালিটির ফরজ, কিন্তু এই বিধানটা কাদের সেটাও জানা দরকার, দরকার না?
এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পরোক্ষভাবে কোরআনে কারীমের ভেতরে স্পষ্ট নিজেই বলে দিয়েছেন।
কোরআনে কারীমের নিজেই বলে দিয়েছেন
একটিবার লক্ষ্য করে দেখুন মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে একশো চোদ্দটা সূরা দিয়েছেন।
মুসলমানেরা,
কয়টা সূরা জোরে বলেন?
সূরা জোরে বলেন,
একশো চোদ্দটা সূরা দিয়েছেন। এমন একটা সূরার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠার বিধান, দ্বীন প্রতিষ্ঠার আয়াত নাযিল করলেন, যেই সূরার নামই আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন সূরাতুশ শূরা।
নাজিল করলেন।
সুবহান। শূরা শব্দের অর্থ হচ্ছে পরামর্শশালা।
সূরা হচ্ছে পরামর্শশালা, যেমন পাঠশালা।
যেমন পাঠশালা। পাঠশালা কাকে বলা হয়?
পাঠশালা কাকে বলা হয়?
যেখানে ছেলে মেয়েদেরকে পাঠ দান করানো হয় তাকে বলা হয় পাঠশালা।
যেখানে ছেলে মেয়েদেরকে পাঠ দান করানো হয় তাকে বলা হয় পাঠশালা।
আর যেখানে সম্মিলিতভাবে দশ থেকে পনেরো জন কিংবা এর থেকে বেশিও হতে পারে, কমও হতে পারে, কোনো একটা বিষয়ে পরামর্শ করার জন্য, সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য, চাই সেই সিদ্ধান্তটা সমাজ চালানোর ক্ষেত্রে হোক কিংবা রাষ্ট্র চালানোর ক্ষেত্রে হোক, যেই জায়গায় পরামর্শটা করা হয় সেইটাকে বলা হয় পরামর্শশালা।
আর যেখানে সম্মিলিতভাবে দশ থেকে পনেরো জন কিংবা বেশিও হতে পারে, কমও হতে পারে, কোনো একটা বিষয়ে উপনীত হওয়ার জন্য চাই সেই সমাজ চালানোর ক্ষেত্রে হোক, চালানোর ক্ষেত্রে হোক, যেই জায়গায় করা হয় সেইটাকে বলা হয় পরামর্শ।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আধুনিক বাংলায় যার অর্থ দাঁড়ায় সংসদ।
আধুনিক বাংলায় যার অর্থ দাঁড়ায়, কি অর্থ দাঁড়ায়?
কি অর্থ দাঁড়ায়? সংসদ বা পার্লামেন্ট।
সংসদ বা পার্লামেন্ট।
একটিবার লক্ষ্য করেন তো, কোরআনে কারীমের এতগুলো সূরা থাকতে
একটিবার লক্ষ্য করেন তো, কোরআনে কারীমের এতগুলো সূরা থাকতে
এই সূরাতুশ শূরা সংসদ নামক সূরার ভেতরেই দিন প্রতিষ্ঠান আয়াতটা আল্লাহ কেন দিলেন?
সূরাতুশ শূরা সূরার ভেতরেই দিন প্রতিষ্ঠার আয়াতটা আল্লাহ কেন দিলেন?
একটিবার বিবেচনা করেন তো।
একটিবার বিবেচনা করেন।
এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, ইঙ্গিত করতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে দিন প্রতিষ্ঠার আয়াত, দিন প্রতিষ্ঠার বিধান সংসদ নামক সূরার ভেতরে নাজিল করেছি, ঠিক তেমনি ভাবে তোমরা তোমাদের এই দিন প্রতিষ্ঠা সর্বপ্রথম তোমাদের জাতীয় সংসদে প্রতিষ্ঠা করে নাও।
এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্পষ্ট জানিয়ে মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে দিন প্রতিষ্ঠার আয়াত, দিন প্রতিষ্ঠার বিধান সূরার ভেতরে নাজিল করেছি, ঠিক তেমনিভাবে তোমরা তোমাদের প্রতিষ্ঠা সর্বপ্রথম তোমাদের জাতীয় সংসদে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা আমার নাজিল করা সূরার অনুসরণ করে পার্লামেন্টে কিংবা সংসদে দিন প্রতিষ্ঠা না করতে পারো, হাজারো চেষ্টা করলে আমার দিনকে জমিনের ভেতরে প্রতিষ্ঠা করতে পারবে না।
যদি তোমরা আমার অনুসরণ করে পার্লামেন্টে কিংবা সংসদে দিন প্রতিষ্ঠা না করতে পারো, চেষ্টা করলে জমিনের ভেতরে
জোরে বলেন নাউজুবিল্লাহ। তার বাস্তব প্রমাণ আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরোটি বছর মক্কার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কম চেষ্টা করছেন?
তার বাস্তব প্রমাণ আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কম চেষ্টা করছেন, আরো জোরে বলেন, কম চেষ্টা করছেন, মার খেয়েছেন।
আরো জোর বলেন, কম চেষ্টা করছেন? মার খেয়েছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো জালিলুল কদর সাহাবীরা শহীদ হয়েছে, তারপরেও আমার নবীজি মক্কি জিন্দেগিতে মক্কার জমিনে দিনটাকে কি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন?
আনহা শহীদ হয়েছে, তারপরে আমার নবীজি মক্কি মক্কার জমিনে দিনটাকে কি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন?
কেন পারেন নাই?
কেন
এর কারণ হলো মক্কার জমিনে রাষ্ট্রের মূল জায়গায় প্রেসিডেন্ট ছিল আবু জাহেল, ঠিক কিনা?
এর কারণ হলো
ছিল আবু লাহাব, ছিল উতবা, ছিল সাইবা।
ছিল আবু লাহাব, ছিল সাইবা।
রাষ্ট্রের মূল জায়গায় পার্লামেন্টে এই সকল বড় বড় ইসলামের দুশ্মন থাকার কারণে আমার নবীজি হাজারো চেষ্টা করার পরে মক্কার জমিনে দিনকে প্রতিষ্ঠা করতে পারেন নাই।
রাষ্ট্রের মূল জায়গায় পার্লামেন্টে এই সকল বড় বড় ইসলামের দুশ্মন থাকার কারণে আমার নবীজি হাজারো চেষ্টা করার পরে জমিনে দিনকে প্রতিষ্ঠা করতে পারেন নাই।
জোরে বলেন ঠিক কিনা? অবশেষে আমার আপনার নবী বিশ্বনবী নিরুপায় হয়ে যখন মদিনার উদ্দেশ্যে সফর শুরু করলেন, হিজরত শুরু করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্পষ্ট জানিয়ে দিলেন, নবী গো, এইভাবে করে আপনি চেষ্টা করে কাজ করে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না।
অবশেষে আমার আপনার নবী বিশ্বনবী নিরুপায় হয়ে যখন মদিনার হিজরত শুরু করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্পষ্ট জানিয়ে দিলেন, নবী গো, এইভাবে চেষ্টা করে কাজ করে দিন প্রতিষ্ঠা করতে পারবেন না।
দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে রাষ্ট্রের মূল জায়গায় থাকতে হবে।
দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে রাষ্ট্রের জায়গায় সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। রাষ্ট্রের মূল জায়গায় থাকা ব্যতীত কখনো আমার দিনকে আমার জমিনে আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না।
রাষ্ট্রের মূল জায়গায় থাকা কখনো আমার দিনকে আমার জমিনে আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না।
কাজেই নবী গো, আপনারে দোয়া শিখায় দেয়, আপনি আমার কাছে দোয়া করুন।
কাজেই আপনি আমার কাছে দোয়া করুন।
রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো দোয়া করুন,
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করুন,
রব্বি আদখিলনি, আপনি আমাকে প্রবেশ করান, মুদখালা সিদক, সত্য সহ আমাকে প্রবেশ করান, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আমাকে সত্য সহ বের করেন, আর আপনার পক্ষ থেকে সুলতান নাসির নামক মহান নিয়ামত আমারে দান করেন।
রব্বি আদখিলনি, আপনি আমাকে প্রবেশ করান, মুদখালা সিদক, আমাকে প্রবেশ করান, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, বের করে আর আপনার পক্ষ থেকে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সকল মুফাসসিরিন কেরাম একমত, সুলতানে নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা।
কামে একমত। সুলতান নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্র।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একটিবার চিন্তা করেন তো, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রার্থনা করার জন্য দোয়া করলেন?
একটিবার চিন্তা করেন, কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রার্থনা করার জন্য দোয়া করলেন?
কেন বললেন?
কেন বললেন?
এর কারণ হলো রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যেই সয়লাব হয়ে যায়।
এর কারণ হলো রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যে
চিল্লা বলেন সুবহানাল্লাহ। ঠিক না? রাজ্য চলে রাজার চালে, রাজা যেমন রাজ্য হয় তেমন, ঠিক না?
রাজার চালে, রাজা যেমন ঠিক না?
আমার ভাইরা, একটিবার চিন্তা করুন তো, উপরের পানি যদি আপনি ছেড়ে দেন, উপর দিকে পানি ছেড়ে দিলে পানিটা কি
আমার ভাইরা একটিবার চিন্তা করুন তো, উপরের পানি যদি আপনি ছেড়ে দেন, পানি ছেড়ে দিলে পানিটা কি পানিটা দিকে থাকবে না নিচ দিকে যাবে?
উপর দিকে থাকবে না নিচ দিকে যাবে? রাষ্ট্রের মূল জায়গায় যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, তার প্রভাব গোটা দেশের মধ্যে পড়বে কিনা?
জায়গায় প্রতিষ্ঠা হয়ে যায়, গোটা দেশের মধ্যে পড়বে কিনা?
আরো জোরে বলেন, পড়বে কিনা?
পড়বে কিনা?
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করলেন।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি এই ক্ষমতা পেয়ে তিনি রাষ্ট্র পরিচালনা শুরু করে দিলেন।
নবীজি এই ক্ষমতা পেয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, মদিনার রাষ্ট্র তিনি হাতে নিলেন, পরিচালনার জন্য প্রস্তুত শুরু করে দিলেন।
আমার আপনার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, মদিনার রাষ্ট্র পরিচালনার জন্য শুরু করে দিলেন।
রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রের পরিচালনার জন্য একটা সংবিধান লাগে, লাগে কি লাগে না?
রাষ্ট্রের রাষ্ট্রের পরিচালনার জন্য একটা সংবিধান লাগে, লাগে কি লাগে না?
নিয়ম কানুনের ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করতে হয়।
নিয়ম কানুনের ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করতে হয়।
কোন সংবিধান ছাড়া কোনো দেশ চলতে পারে না, কোনোভাবেই রাষ্ট্রের কাঠামো অবকাঠামো ঠিক রাখা যায় না।
চলতে পারে না, কোনোভাবেই রাষ্ট্রের কাঠামো অবকাঠামো ঠিক রাখা যায় না।
আমার নবীজি একটা সংবিধান গ্রহণ করলেন, বলেন তো সেই সংবিধানের নাম কি জানেন?
আমার একটা সংবিধান গ্রহণ করলেন, বলেন তো সেই সংবিধানের নাম জানেন?
সেই সংবিধান নবীজি মানুষের তৈরি করা কোনো সংবিধান দিলেন না।
সেই সংবিধান নবীজি মানুষের তৈরি করা কোনো সংবিধান দিলেন না।
মানুষের তৈরি করা মন মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে কিভাবে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, কিভাবে বিচার ফয়সালা করবেন, মানুষের তৈরি করা এমনকি নিজের তৈরি করাও কোনো থিওরি আমার নবীজি গ্রহণ করলেন না।
মানুষের তৈরি আইন দিয়ে কীভাবে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, কীভাবে বিচার ফয়সালা করবেন, মানুষের তৈরি করা এমন করা কোনো আমার গ্রহণ করলেন না।
আমার নবীজি মদিনার রাষ্ট্র চালানোর জন্য সংবিধান হিসাবে গ্রহণ করলেন মহাগ্রন্থ আল কোরআন।
আমার নবীজি মদিনার রাষ্ট্র চালানোর জন্য সংবিধান হিসেবে গ্রহণ করলেন
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন, যেই কোরআন আজও আছে, আছে না?
এই কোরআন, কোরআন আজও আছে, আছে না?
আরো জোরে বলেন আছে কিনা?
আছে কিনা?
এই সেই কোরআন, যেই কোরআন দিয়ে আমার নবীজি দীর্ঘ দশটি বছর মদিনা শাসন করেছেন।
এই সেই কোরআন, যেই কোরআন দিয়ে আমার নবীজি দীর্ঘ শাসন করেছেন, নবীজির ইন্তেকালের পরে এসেছেন হযরত আবু বকর, দুইটা বছর ক্ষমতায় ছিলেন, এই কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন।
নবীজির ইন্তেকালের পরে ক্ষমতায় এসেছেন হযরতে আবু বকর, তিনিও দুইটা বছর ক্ষমতায় ছিলেন। তিনিও এই কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্রটা পরিচালনা করেছেন। তিনি চলে গেলেন, ক্ষমতায় এলেন হযরতে ওমর, তিনিও রাষ্ট্র পরিচালনা করলেন কোরআন নামক সংবিধান দিয়ে, তিনিও চলে গেলেন।
হযরত ওমর পরিচালনা করলেন কোরআন নামক সংবিধান দিয়ে।
তারপরে আসলেন হযরতে ওসমান।
তারপরে আসলেন হযরত ওসমান।
এমন করে মুসলমানেরা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলেন পৃথিবী শাসন করেছেন, এই কোরআন নামক সংবিধান গ্রহণ করেই তারা পৃথিবী পরিচালনা করেছেন।
যতদিন ক্ষমতায় ছিলেন শাসন করেছেন, এই কোরআন নামক সংবিধান গ্রহণ করেই তারা
চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন নামক সংবিধান আমাদের সংবিধানে আছে, আরো জোরে বলেন আছে।
সেই কোরআন সংবিধান আমাদের সংবিধানে আছে, আছে।
মুসলমানের বাচ্চা দাবি করি, রাসূলের উম্মত দাবি করি, অথচ রাসূল এবং রাসূলের সাহাবীরা যেই থিওরি দিয়ে, যেই সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছে, সেই সংবিধান আমরা আজকে ছুঁড়ে ফেলে দিয়েছি।
দাবি করি, পরিচালনা করেছে,
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যার কারণে আজকে আমাদের উপরে অপমান, অপদস্থ, লাঞ্ছনা চেপে বসেছে, ঠিক না?
যার কারণে লাঞ্ছনা এসেছে, ঠিক না?
আল্লাহ তো ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। লোকেরা যদি আহলে কোরআনওয়ালা হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের যত বরকতের দুয়ার আছে সব বরকতের দুয়ার আমি আল্লাহ পাক তাদের জন্য খুলে দেব।
লোকেরা যদি আহলে কোরআনওয়ালা হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের যত বরকতের দুয়ার আছে সব বরকতের দুয়ার
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদার মধ্যে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
আরো চিল্লায় বলেন সন্দেহ আছে?
আছে?
আমার নবীজি কিভাবে করে কোরআন নামক সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র চালালেন?
আমার নবীজি কিভাবে করে সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র চালালেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কোরআনকে আমার নবীজি যেমন করে নামাজের ভেতরে তেলাওয়াত করেছেন, তেমন করে এই কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছেন।
এই কোরআনকে আমার নবীজি করে তেলাওয়াত করেছেন, তেমন করে এই কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছেন, বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা? আমার নবীজি বলেন তো, এই কোরআনকে শুধুমাত্র নামাজের মধ্যেই কি সীমাবদ্ধ রাখছিলেন নাকি?
আমার নবীজি বলেন তো, নামাজের মধ্যে সীমাবদ্ধ রাখছিলেন নাকি?
আরো জোরে বলেন, রাখছেন।
আরো জোরে বলেন রাখছেন।
আমার নবীজি এই কোরআনকে শুধুমাত্র নামাজের তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ রাখেন নাই, মসজিদের ভেতরেই সীমাবদ্ধ রাখেন নাই, মাদ্রাসার ভেতরেই তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই।
আমার নবীজি কোরআনকে শুধুমাত্র নামাজের রাখেন নাই, মসজিদের ভেতরেই সীমাবদ্ধ রাখেন নাই, মাদ্রাসার ভেতরেই তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই।
এই কোরআনকে যেমন করে নামাজে তেলাওয়াত করেছেন, তেমন করে কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছেন।
এই কোরআনকে যেমন করে নামাজে তেলাওয়াত করেছেন, তেমন করে কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটিবার লক্ষ্য করুন তো, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করে রাষ্ট্রটা চালাইলেন?
আমার একটিবার লক্ষ্য করুন তো, আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করে রাষ্ট্রটা চালাইলেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, এখান থেকে একটা ক্লিয়ার কথা মনে রাখবেন, রাসূলের দেখানো পদ্ধতি যখন আমার আপনার দেশে প্রতিফলিত হবে, বুঝবেন দিনটা প্রতিষ্ঠা হয়ে গেছে।
আমার ভাইরা, এখান থেকে একটা ক্লিয়ার কথা মনে রাখবেন, রাসূলের দেখানো পদ্ধতি যখন আমার আপনার দেশে ফলিত হবে, দিনটা প্রতিষ্ঠা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি যেমন করে এই কোরআনকে তেলাওয়াত করেছেন নামাজে এবং এর হুকুমত প্রতিষ্ঠা করেছেন সমাজে, এই পরিবেশ যখন তৈরি হয়ে যায় তখনই আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা হয়ে যায়।
আমার নবীজি যেমন করে কোরআনকে তেলাওয়াত করেছেন নামাজে এবং করেছেন সমাজে, যখন তৈরি হয়ে যায় আল্লাহর দিন
চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা আমাদের দেশে আছে বলেন?
এই অবস্থা দেশে আছে বলেন।
যেই কোরআনকে আমরা নামাজে তেলাওয়াত করি, যেই কোরআনকে আমরা মসজিদে তেলাওয়াত করি, যেই কোরআনকে আমরা মাদ্রাসায় তেলাওয়াত করি, বলেন তো সেই কোরআনের অনুশাসনে আমার সমাজ রাষ্ট্র কি পরিচালনা করি?
যেই কোরআনকে আমরা নামাজে তেলাওয়াত করি, যেই কোরআনকে আমরা মসজিদে তেলাওয়াত করি, যেই কোরআনকে আমরা মাদ্রাসায় তেলাওয়াত করি, সেই কোরআনের অনুশাসনে আমার সমাজ পরিচালনা করি।
তাইলে বলেন তো আমার দেশে কি ইসলাম প্রতিষ্ঠা আছে?
তাইলে বলেন তো আমার দেশে কি ইসলাম প্রতিষ্ঠা আছে?
আরো জোরে বলেন আছে?
আরো জোরে বলেন আছে।
যদি একামতের দিন আমার দেশে না থাকে, দিনটা কোন পর্যায়ে আছে বলেন তো?
যদি দিন আমার দেশে না থাকে, দিনটা কোন পর্যায়ে আছে বলেন?
একামতের দিন যদি না থাকে, দিনটা কোন হালতে?
একামতের দিন যদি না থাকে, দিনটা কোন হালতে?
এ সাফারে দিন।
সাফারে দিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে ইসলামের কারণে আজ আমি সম্মানিত, যে ইসলামের কারণে মসজিদের আজকে আমি সভাপতি, যে ইসলামের কারণে আজ আমি সম্মানিত, আমাকে প্রত্যেকটা জায়গায় দাওয়াত করে আমাকে সম্মানিত করছে, সেই ইসলামকে আমি কোন হালতে রেখেছি বলেন তো?
যে ইসলামের কারণে আজ আমি সম্মানিত, যে ইসলামের কারণে আজকে আমি সভাপতি, যে ইসলামের কারণে আজ আমি সম্মানিত, আমাকে জায়গায় দাওয়াত করে আমাকে সম্মানিত করছে, সেই ইসলামকে আমি কোন হালতে রেখেছি বলেন?
আচ্ছা বলেন, একামত শব্দের ইসমে ফাইলের অর্থ কি?
আচ্ছা বলেন, ইকামত শব্দের ইসমে ফাইলের অর্থ মুকিম।
মুকিম। মুকিম শব্দের বিপরীত অর্থ হচ্ছে মুসাফির।
মুকিম শব্দের বিপরীত অর্থ হচ্ছে মুসাফির।
বলেন তো মুসাফিরের দাম বেশি না মুকিমের দাম বেশি?
বলেন মুসাফিরের দাম বেশি না মুকিমের দাম বেশি?
আপনার স্থায়ী বাড়ি, আপনি এখানে বসবাস করছেন, ব্যবসা বাণিজ্য সব করতেছেন, পাশে একজন ব্যক্তি কোত্থেকে না করতে উড়ে এসে জুড়ে বসছে, আপনার দাম বেশি না এই উটুলির দাম বেশি?
আপনার স্থায়ী বাড়ি, আপনি এখানে বসবাস সব করতেছেন, পাশে একজন ব্যক্তি কোত্থেকে না করতে ঘুরে এসে জুড়ে বসছে, আপনার দাম বেশি না এই উটুলির দাম বেশি?
কার দাম বেশি?
কার দাম বেশি?
আপনার দাম বেশি না?
আপনার দাম বেশি না?
তাহলে একটিবার চিন্তা করুন, ইসলাম যদি একামাত না থাকে, দিন যদি একামাত না থাকে, মুকিম যদি ইসলাম যদি মুকিম না থাকে, ইসলামটা কোন পর্যায়ে আছে?
তাহলে একটিবার ইসলাম যদি একামত না থাকে, যদি একামত না থাকে, মুকিম যদি ইসলাম যদি না থাকে, ইসলামটা কোন পর্যায়ে আছে, মুসাফির অবস্থায় কিনা?
মুসাফির অবস্থায় কিনা? আরো জোরে বলেন, মুসাফির অবস্থায় কিনা?
আরো জোরে বলেন, মুসাফির অবস্থায় কিনা?
যে ইসলামের কারণে আজকে আপনি সম্মানিত, যে ইসলামের কারণে আপনি জান্নাতের কামনা করতেছেন, যে ইসলামের কারণে আপনি এত সম্মানিত হয়েছেন, অথচ সে ইসলামকে মুসাফির হালতে রেখে ওই আল্লাহর বানানো জান্নাতে যাওয়া কোনোদিনও সম্ভব নয়।
যে ইসলামের কারণে আজকে আপনি সম্মানিত, যে ইসলামের কারণে আপনি জান্নাতের কামনা করতেছেন, ইসলামের কারণে আপনি এত সম্মানিত হয়েছে, মুসাফির হালতে রেখে ওই আল্লাহর জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব নয়।
জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনার উপরে ফরজ এই মুসাফির হালত থেকে ইসলামকে টেনে এনে মুকিম হালতকে প্রতিষ্ঠা করা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনার ক্ষমতা আছে, টাকা আছে, প্রভাব আছে, প্রতিপত্তি আছে, এত কিছু থাকার পরেও আপনি একটু চেষ্টা করলেই, একটু ডিসিশন নিলে পরে এই দিনটা প্রতিষ্ঠা হয়ে যাবে।
আপনার ক্ষমতা আছে, টাকা আছে, প্রভাব আছে, কিছু থাকার পরেও আপনি একটু চেষ্টা করলে, ডিসিশন নিলে পরে প্রতিষ্ঠা হয়ে যাবে।
কিন্তু এই প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করলেন না, চেষ্টা করলেন না, খরচ করলেন না, শ্রম দিলেন না, আল্লাহর কাছে কি জবাব দেবেন?
এই প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করলেন না, চেষ্টা করলেন না, খরচ করলেন না, শ্রম দিলেন না, আল্লাহর কাছে কি জবাব দেবেন?
এই ইসলামের কারণে আপনার মতো ব্যক্তিকে কি আল্লাহ জান্নাতে দেবে?
এই ইসলামের কারণে আপনার মতো ব্যক্তিকে কি আল্লাহ
দেবে?
দেবে?
তাহলে আমাকে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
এই দিন ইসলামকে মুসাফির হালত থেকে টেনে এনে মুকিম করতে হবে, ঠিক না?
এই দিন ইসলামকে মুসাফির টেনে এনে ঠিক না?
কারণ এটা আমার জন্য ফরজ।
কারণ এটা আমার জন্য ফরজ।
আমার নবীজি কিভাবে করে দিন ইসলামটাকে মুসাফির অবস্থা থেকে মুকিম হালতে নিয়ে এসেছেন, আল্লাহু আকবার।
আমার নবীজি কিভাবে করে দিন ইসলামটাকে মুকিম হালতে নিয়ে এসেছেন। আল্লাহু আকবার।
আমার নবীজি যেইভাবে করে এই কোরআনকে তেলাওয়াত করতেন নামাজে, এই কোরআনের আইন বাস্তবায়ন করতেন সমাজে, একটিবার একটিবার খেয়াল করে দেখুন রে মুসলমান, আমার নবীজি নামাজের ভেতরে তেলাওয়াত করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
আমার নবীজি যেইভাবে করে এই কোরআনকে নামাজে, এই আইন বাস্তবায়ন করতেন সমাজে, একটিবার একটিবার খেয়াল করে দেখুন রে মুসলমান, এর ভেতরে তেলাওয়াত করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর এবং চুন্নিকে যদি তারা ধরা পড়ে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে যদি তারা প্রমাণিত হয়, তাহলে তাদের কৃতকর্ম শাস্তি স্বরূপ তাদের হাতের কবজি কেটে দাও।
আল্লাহ রাব্বুল চোর এবং চুন্নিকে যদি তারা ধরা পড়ে, সাক্ষী প্রমাণের প্রমাণিত হয়, তাহলে তাদের কৃতকর্ম শাস্তি স্বরূপ তাদের
জোরে বলেন নাউজুবিল্লাহ। বিধানকার?
বিধানকার আরো বলেন বিধানকার।
আরো জোরে বলেন বিধানকার? আমার নবীজি এইগুলো কেমন যেমন করে, এই কোরআনের আয়াতগুলো যেমন করে নামাজের ভেতরে তেলাওয়াত করেছেন, নামাজের বাহিরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই বিধানকেও নবীজি রাষ্ট্রে প্রয়োগ করেছেন।
আমার নবীজি এইগুলো যেমন করে এই কোরআনের আয়াতগুলো যেমন করে নামাজের ভেতরে তেলাওয়াত করেছেন, নামাজের বাইরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই বিধানকেও নবীজি রাষ্ট্র
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছে চুরির বিচার আসছে।
নবীজির কাছে চুরির বিচার আসছে।